এই যে জিনাত আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখি জিনাত কি গিফট নিয়ে আসছো। ও খুব আচ্ছা, ধন্যবাদ।
শুভ জন্মদিন মামা।
দেখেন জিনাত সুন্দর একটা গিফট নিয়ে আসছে। হ্যাঁ, ও নিজ হাতে এটা বানাইছে এবং খুব সুন্দর ওপেন লিখে দিছে, আবার কোন কিভাবে ওপেন করতে হবে সেরকম একটা তীর চিহ্ন দিয়ে রাখছে। তো দেখি ও এখানে এটা পরে দেখবো। আচ্ছা, এখানে এর ভেতরেও একটা জিনিস আছে, সেটাও আমাকে পরে দেখতে বললো। আচ্ছা ঠিক আছে, আমরা এটা এখানে রাখলাম নারিয়েল। তারপরে এটা ওপেন করতে হবে, এইখানে ধরতে হবে ও আচ্ছা, যাই হোক, আমি একটু ওর মেকানিজমটা আমি ভুলে গেছিলাম।
সাদা অংশটা আসতে।
হ্যাঁ, সে তো ভালো একজন প্রকৌশলী হতে পারে বড় হয়ে। তো যাই হোক, সে কাগজের একটা সুন্দর আমাকে উপহার দিয়েছে। তো দেখি সেটা ওপেন করে এখানে ধরতে হবে, ধরে আস্তে আস্তে টানতে হবে। প্রথমে লেখা দিচ্ছি আমি হ্যাপি, তারপরে আস্তে আস্তে টানলাম বার্থডে, তারপরে হ্যাপি, তারপরে এখানে লেখা আছে বার্থডে টু, তারপরে লেখা আছে ইউ, তারপরে লেখা আছে মামা, আর তারপরে কি এখানে কি ও লাভ, তারপরে ফাঁকা, মামার ভালোবাসা ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, শেষে আবার লেখা আছে হ্যাপি বার্থডে মামা। আচ্ছা, একটা হার্ট শেপ। তো হইলো সুন্দর একটা এরকম সুন্দর গিফট সে আমাকে দিয়েছে আমার জন্মদিন উপলক্ষে। তো তাকে অসংখ্য ধন্যবাদ। সে যেন আরও ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর জিনিস বানায় আমাকে দিয়ে দেয়। আমি কিন্তু গত জন্মদিনের গিফটটাও কিন্তু আমার মানে ছোট্ট কারবারের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু তুমি জানো, এটাও আমি রেখে দেবো আজকে, আল্লাহ বেঁচে রাখলে আমি আজকে নিয়ে যাই রেখে দেবো। তারপরে দেখি ছোট জিনিসটাতে কি লেখছে জিনাত। সে মেকানিজম করছে, সেটা হলো এটা খোলারও একটা সে আমাকে টেকনিক শিখাই দিল। এটা এইভাবে ধরে এইভাবে আস্তে করে খুলতে হবে। হ্যাঁ, এই যে। তো জিনাতকে অসংখ্য ধন্যবাদ। সে শুধু এটাই না, সে সন্ধ্যাবেলা আমার জন্য মজার মজার খাবার রান্না করবে। তো আল্লাহ যেন আমরা সেই খাবার খেতে পারি সেই তৌফিক দেয়। আমরা যাবো সন্ধ্যাবেলা তার বাসা যাব। সবাই জিনাতের জন্য দোয়া করবেন।